হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা কিন্তু রোজকার মতো শুরু হয়নি, বরং একটু অন্যরকম। কারণ আজ হলো মহালয়া। আমি আর আমার ফ্রেন্ড দুজন মিলে কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটু মর্নিং ওয়াক করতে। নর্মালি কিন্তু সেরকম বেরোনো হয় না, তবে আমরা আগের দিন থেকে প্ল্যান করে রেখেছিলাম যে পরের দিন ভোর পাঁচটায় দুজন মিলে বেরোবো। তবে পাঁচটায় আর হয়নি, বেরিয়েছিলাম সকাল সাতটায়। আমরা কিন্তু ডিরেক্ট চলে এসেছিলাম নদীর ধারে। এখানে আসার পরে প্রথমে যেটা চোখে পড়লো সেটা হলো একটা সুন্দর স্টেজ বানিয়েছে, হয়তো কোনো অনুষ্ঠান হবে। যেহেতু বেশিক্ষণ থাকবো না তাই জানারও আগ্রহ দেখাইনি। নদীর ঘাটের দিকের অবস্থাটা একবার দেখো। স্নান না করতে পারি ভেবেছিলাম মাথায় একটু গঙ্গাজল ছেটাবো, তবে নামতে পারবো বলে মনে হয় না। যদিও বা না, আমি উঠতে হয়তো আর পারবো না। আমি কিছুক্ষণ ধরেই লক্ষ্য আমি কিছুক্ষণ ধরেই লক্ষ্য করছিলাম যে ছোট কিংবা বড় অনেকেই কিন্তু নদী থেকে জল তুলে নিয়ে যাচ্ছে শিবের মাথায় ঢালার জন্য। অনেকটা ঘোরাঘুরির পরে আমরা বাড়ি ফেরার পথ ধরেছি, তখন বাজে অলমোস্ট ওই সাড়ে আটটার মতো। তারপরেও ঘাটে ভিড়টা একবার দেখো। তো যাই হোক, চলো টাটা।